বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে অভিনন্দন। তাদের সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে তারা সংসদে গিয়ে জুলাই সনদের বাস্তবায়ন করবেন, সেই প্রত্যাশা রাখছি। শুধু তাই নয়, তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে তারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এবং জুলাই বিরোধী চক্রান্তকারী সুযোগ সন্ধানী জামাত নেতৃত্বাধীন জোটকে রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন। তাদের প্রতি নির্মম হতে হবে। ইতিমধ্যে আমরা বেশ কিছু ভিডিও দেখেছি, তাদের কেউ কেউ বলেছেন মুক্তিযুদ্ধ ভুল ছিল, কেউ কেউ বলেছেন একাত্তর ভুল ছিল, কেউ কেউ বলেছেন তারা পঞ্চাশ বছরের প্রতিশোধ নিতে চায়, কেউ কেউ বলেছে যে তারা এই বাংলা নাকি গোলাম আজম নিজামী মুজাহিদের। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে আপনাদের কাছ থেকে আমরা সেই দৃঢ়তা, কঠিন মনোভাব আপনাদের কাছে প্রত্যাশা করি। মুক্তিযুদ্ধ বিরোধী যে সকল শক্তি আছে তাদের বিরুদ্ধে যেন আপনাদের কণ্ঠ এবং সিদ্ধান্ত সোচ্চার থাকে। জুলাই পরবর্তী যে সকল মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য ভেঙেছে ওই জামাতি শকুনেরা, মুনাফাকের দল, পাকিস্তানের দালালেরা, তাদের ওই প্রত্যেকটাকে ধরে তাদের বিচার করতে হবে। এবং শুধু তাই নয়, আজ সময় এসেছে একাত্তরের যুদ্ধ অপরাধের মানবতা বিরোধী অপরাধের বিচার ধারাবাহিকতা রক্ষা করা। বিগত সময়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ যে ট্রাইব্যুনাল গঠন করেছিল সেটা অনেক প্রশ্নবিদ্ধ ছিল, কিন্তু যুদ্ধাপরাধের বিচার হতেই হবে বাংলার মাটিতে। তবে সেই প্রশ্নবিদ্ধ ট্রাইব্যুনালকে আরো স্বচ্ছ করুন, আইসিসির সহযোগিতায় সেই ট্রাইব্যুনালকে তার বিচার কার্যক্রম ধারাবাহিকতা রক্ষা হোক, সেটা আমরা প্রত্যাশা করি। জুলাই পরবর্তী সময়ে আমরা দেখেছি ওই জামাতিদের পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্নভাবে মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করার চেষ্টা করা হয়েছে। তার মধ্যে সংসদ সদস্য হিসেবে জয়ী হয়ে আসা ফজলুর রহমান মুক্তিযোদ্ধার কথা বলতেই চাই।
তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল, বুঝতে পেরেছি তখন দলের ভিতরেও এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছিল। বিএনপির মধ্যে যে গুপ্ত জামাত শিবির লুকিয়ে আছে, মনে করি একটা ব্যাপক সংখ্যায়, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে দল থেকে বহিষ্কার করুন। শুধু তাই নয়, এই জামাতিদেরকে বাংলাদেশে প্রয়োজনে আবার তাদের চিন্তার সুচিন্তার জন্য তাদের রিহ্যাব চালু করতে হবে। প্রয়োজনে তাদের সাংস্কৃতিক চেতনার যে বিকৃতি ঘটেছে সেটাকে শুদ্ধ করতে হবে। এই জানোয়ারের দল বাংলাদেশকে খেয়ে ফেলতে চায়। এই শকুনের দল বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি সংস্কৃতি, বাঙালির যে আবহকালের যে সম্প্রীতির সম্পর্ক, জাতি ভাবনা, তার উপরে তারা বিভেদ সৃষ্টিকারী। এই জামাতে শকুনেরা, মৌদুদিবাদীরা উপনিবেশবাদের দালাল। ওরা মোনাফেকের জাত, ওরা শয়তানের দল, এরা শিরককারী। এরা বলে এদেরকে না দিলে নাকি বেহেশতে যাবে না মানুষজন। তাহলে এই যে আজকে যারা আমাদেরকে ভোট দেয়নি, তারা কি সব নরকে চলে গেছে? তারা কি সব দোজকে যাবে? আমরা কি যারা জামাতকে ভোট দিইনি, ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে, আমরা কি দোজকে যাব? এত স্পর্ধা কোথায় ওরা পায়? ঈশ্বরের নামে ওরা, বিধাতার নামে ওরা বিচারের ক্ষমতা রাখে। ওদের দাড়িপাল্লার প্রতীক বাতিল করতে হবে, কারণ এই বিচারিক ক্ষমতা একমাত্র আল্লাহ ঈশ্বরের আছে। ওদের কি ক্ষমতা আছে? ওরা তো নগণ্য, ওরা তো জন্তুর পর্যায়ে। They are human animal, they are human animal. ওই রাজাকারের বাচ্চারা হিউম্যান অ্যানিম্যাল। বিএনপিকে বলবো, অতীতে অনেক ভুল হয়েছে। স্বাধীনতাোত্তর পঞ্চাশ বছরে আওয়ামী লীগ, আপনাদের দল এবং জাতীয় পার্টি বিভিন্ন সময় তাদের সঙ্গে দফারফা করেছেন। আজকে দেখুন এই বিষবৃক্ষ মাথার উপরে কোথায় ছেয়ে ধেয়ে বসেছে। আজকে মাথার উপরে বসে তারা প্রস্রাব করছে, আর তারা রাজাকারের বাণীকে রাজাকারের বাণীকে তারা চারিদিকে ছড়িয়ে দিতে চায়। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা রাজাকারদের স্মৃতি গ্যালারি করতে চায়, দুঃসাহস দেখায়। কত বড় স্পর্ধা ওদের। আজকে বিশ্ববিদ্যালয়গুলো ওরা দখল করেছে, এর জন্য দায়ী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের আপোষনামা। তারা বিভিন্ন সময় ওই আওয়ামী লীগ জামাতের সঙ্গে গোপনে গোপনে ক্ষমতার সমস্ত ভাগাভাগি করেছিল, আর আপনারা অতীতে করেছেন তাদেরকে নিয়ে জোট সঙ্গী। আজকে দেখেছেন বাংলাদেশকে তারা বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি। এই জামাত নেতৃত্বাধীন এই বিভিন্ন যে বাহিনীগুলো আছে, অর্থাৎ এনসিপি, এই এবি পার্টিগুলো, এগুলো এক একটি বাহিনী, এরা রাজনৈতিক দল নয়, এরা বিদেশি গুপ্তচর, এরা ষড়যন্ত্রকারী, এরা বিদেশের ষড়যন্ত্রকারী দল, এরা সমস্ত, এরা সবাই বিদেশের অনুচর, গুপ্তচর। এদের সকলের রিহাব দরকার।
আবারও আপনাদের কাছে ধন্যবাদ যে আপনারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিশালী অবস্থান নিয়ে দাঁড়িয়েছিলেন, আস্থা রেখে নির্বাচন করেছেন, প্রমাণ পেয়েছেন ইতিমধ্যেই। বাংলাদেশের মানুষ আপনাদেরকে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতায় জয়ী করেছে। কিন্তু এখনো বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছরে আজকে দেখতে পাচ্ছি তারা ষাট সত্তরটি আসনের উপরে নিতে যাচ্ছে, পেতে যাচ্ছে। তার মানে এটা একটা ভয়ঙ্কর অশনি সংকেত বাংলার জন্য, বাংলাদেশের জন্য। বাংলাদেশের জন্য এরা অস্তিত্বের হুমকি। এদেরকে অবিলম্বেই এদের বিরুদ্ধে সেই সকল ব্যবস্থা নিতে হবে। এদের চেতনা বিকৃতি ঘটেছে, এদের চেতনা বিক্রি হয়ে গেছে, সেই চেতনাকে আবার পরিশুদ্ধ করতে হবে, শুদ্ধি অভিযান চালাতে হবে। এদেরকে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে এদেরকে বয়কট করবার আহ্বান জানাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে। ওই রাজাকারের বাচ্চারা, ওই আলবদরের বাচ্চারা, ওই আল শামসের বাচ্চারা, ওই শান্তি কমিটির বাচ্চারা, নাতিপুতিরা, এখন তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতার বিরুদ্ধে তারা চক্রান্ত করে গেছে বিভিন্ন সময় বিভিন্নভাবে গুপ্ত বেশে। চব্বিশে জুলাই পরবর্তী এই গুপ্ত অবস্থা থেকে এরা সুপ্ত থেকে বেরিয়ে এসেছে। এই ভণ্ড মুনাফেক ইতরদের, এই জন্তুদেরকে, শয়তানদেরকে রুখে দাঁড়াতে হবে আমাদের। এদের সঙ্গে কোনো আত্মীয়তা করাটাই হারামের কাজ। এদেরকে পারিবারিকভাবে, সামাজিকভাবে, সর্বক্ষেত্রে এদেরকে বয়কট করুন। শিক্ষায়, চিকিৎসায় বাংলাদেশে এই এদের অর্থনীতিকে চিহ্নিত করে আলাদা করে ফেলতে হবে এবং এদেরকে পরিশুদ্ধ করতে হবে। জাতিশুদ্ধ গঠনের সময় এসেছে এখন। আশা রাখি একজন মুক্তিযোদ্ধার প্রতিষ্ঠিত দল হিসেবে আপনারা সেক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে। ভুল অনেক হয়েছে আপনাদের, আপনাদের আওয়ামী লীগের, জাতীয় পার্টির প্রত্যেকেরই ভুল আছে, ভুল থেকে শিক্ষা নিতে হয়। কিন্তু বারবার ভুল করলে কিন্তু মানুষ আর কিন্তু আপনাদের দিকে ফিরে তাকাবে না। বারবার ভুল করলে কিন্তু শুধরানোর সুযোগ থাকে না। অতীতে আমরা এই বারবার আপনাদের ভুলগুলোকে বাংলা মানুষ ক্ষমা দৃষ্টিতে দেখেছে, আপনাদেরকে বারবার সুযোগ দিয়েছে। এটাই মনে করবেন আসছে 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 সংসদে, এটাই আপনাদের জন্য শেষ সুবর্ণ সুযোগ। মনে রাখবেন, এবার যদি আপনারা ব্যর্থ হন, সারা জীবনের জন্য ব্যর্থ হয়ে থাকবেন আপনারা। ওই আওয়ামী লীগ তার পরিণতি ভোগ করেছে। ওই আওয়ামী লীগ দুই হাজার তেরো সালের গণজাগরণ মঞ্চের পর তারা বিভিন্নভাবে ওই জামাতিদের সঙ্গে অর্থনৈতিকভাবে, ক্ষমতাগতভাবে তারা দফারফা করেছে, তলে তলে সমস্ত কিছুর ভাগ বটোয়ারা করেছে, তার পরিণতি তাদেরকে পেতে হয়েছে। আজকে জামাত হেফাজত মিলে এই সন্ত্রাসী জোট, আজকে বুঝতে পারছেন জনসংখ্যার কত একটা বড় অংশ, বৃহৎ অংশ তারা ভাবাদর্শে দীক্ষিত হয়েছে। এটার দায় আপনাদের সকলকেই নিতে হবে।
আশা করি আমার বক্তব্য আপনাদের কাছে আক্রমণাত্মক মনে হলেও বিষয়টা নিয়ে ভাববেন, কি কি ভুল হয়েছিল সেই বিষয়গুলো ভাববার সময় এসেছে। আর ওদের প্রতি নমনীয় হওয়ার কোনো সুযোগ নেই, ওদের প্রতি নির্মম হওয়া ছাড়ার কোনো উপায় নেই। ওদের প্রতি সম্পূর্ণ আইনি বিচারিক পদ্ধতিতেই এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাই। এই অপশক্তি, স্বাধীনতা বিরোধী অপশক্তি ঘুণের মতো আপনার ঘরে ঢুকবে, তারপর আস্তে আস্তে করে আপনার ঘরের সমস্ত আসবাবপত্র, দেয়াল সবকিছুকে খেয়ে ফেলবে। আওয়ামী লীগকে ওরা খেয়ে ফেলেছে, আপনাদেরও খেয়ে ফেলেছিল কিছুটা। ওদেরকে চিহ্নিত করুন, বের করে দিন দল থেকে, ওরা গুপ্তঘাতক। সেই সাথে আহ্বান জানাই, এ যাবৎকালে এই জামাত শিবিরের রক্কাটা বাহিনীর শিকার যারা হয়েছেন সেই সকল আহতদেরকে, অর্থাৎ বিভিন্ন আমলে, অর্থাৎ গত দুই তিন দশকে যে সমস্ত রক্কাটা বাহিনী ছাত্রদলকে, যুবদলের নেতাকর্মীদেরকে আহত করেছে, রক কেটেছে, তাদের তাদেরকে তাদের ডাটাবেস তৈরি করে তাদের পাশে দাঁড়ান, তাদের জীবনের নিরাপত্তা দিন, তাদেরকে অর্থনৈতিকভাবে তারা যে পঙ্গুত্ব বরণ করেছে অর্থনৈতিকভাবেও, তাদের পরিবার ভেঙে গেছে, তাদের দিকেও ফিরে তাকাবেন। এই জামাতি শিবিরের রক কাটার শিকার শুধু আপনার দলেই নেই, আছে বিভিন্ন প্রগতিশীল ছাত্র সংগঠনের নেতাকর্মীরাও। আমার পরিচিতই তো কয়েকজনই আছে যারা ওই শিবিরের রক কাটা বাহিনী দ্বারা নির্যাতিত হয়েছে। সময় বারবার আসে না, এটি একটি সুবর্ণ সময়, ভুল শুধরাবার সময়। আপনারা এগিয়ে যাবেন দৃঢ়তার সাথে। আপনাদের জন্য শুভকামনা।